মনোসেক্স তেলাপিয়ার কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদনের পুরো পদ্ধতি আজকে দেখাবো আপনাদেরকে, দয়া করে আপনারা দেখবেন। এটা হচ্ছে দেখেন তেলাপিয়া মাছের মুখে ডিম ভর্তি। এই ডিমগুলিকে কিভাবে নেওয়া হচ্ছে মুখ থেকে সেটাই দেখেন। মাছটাকে হাঁপা থেকে হাত দিয়ে ধরে আঙুলের মাধ্যমে মুখ ফাঁক করে মুখ, তারপরে এই যে নেটগুলি আছে এই নেটের মধ্যে ঝেড়ে ঝেড়ে ডিমগুলি মুখ থেকে বের করা হচ্ছে। একদম একটা একটা করে প্রত্যেকটা মাছকে চেক করে যে মাছের মুখে ডিম আছে সেই মাছের মুখ থেকে এভাবে হাতের সাহায্যে ডিমগুলি বের করা হচ্ছে। এবং ডিমগুলি বের করার পরে আপনার হচ্ছে এই নেট থেকে, জালের নেট থেকে এই ডিমগুলিকে এনে আপনার ছোট ছোট বালতির মধ্যে দেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে যখন প্রত্যেকটা নেটের মধ্যে মোটামুটি ভালো পরিমাণ ডিম জমে যায় তখনই আপনার এই যে ছোট ছোট বালতিতে করে এই ডিমগুলিকে উপরে নিয়ে আসা হয়। এবং দেখেন এই ডিমগুলিকে নিয়ে আসার পরে এই জালির মাধ্যমে, এটা হচ্ছে আপনার জালি, এই জালির মাধ্যমে ডিমগুলিকে ভালোভাবে ছেঁকে ডিম থেকে ময়লা পাতা এগুলি সব আলাদা
তারা থাকলে তো নিরাল তার কি কইলাম মানুষ সব বাইরে
এই ভিডিও আছে, তুমি ছবি তুলো, এটা থাম্বনেল লাগে।
করা হচ্ছে একদম খুব ভালোভাবেই। হ্যাঁ, এই যে ডিমগুলিকে এই সমস্ত ময়লা পরিষ্কার করার পরে আপনার আস্তে আস্তে বাটির সাহায্যে এগুলি আপনার বালতিতে আবার নেওয়া হবে। দেখেন খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন এই ডিমগুলিকে আপনার এই যে বালতির মধ্যে আবার নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিমগুলিকে আপনার হচ্ছে বালতিতে করে এখন হ্যাচিং পয়েন্টে নিয়ে যাওয়া হবে, যেখানে আপনার হচ্ছে ট্রের মধ্যে ডিমগুলিকে দেখেন, এই যে বাটি বাটি দিয়ে ট্রের মধ্যে ডিমগুলিকে প্রত্যেকটা ট্রের মধ্যে বাটি দিয়ে ডিমগুলিকে ঢেলে দেওয়া হচ্ছে। এবং এখানে এই যে পানির একটা প্রবাহ আছে, পানির প্রবাহের মাধ্যমেই আপনার এই ট্রের মধ্যে এই ডিমগুলি ফুটে আপনার রেণু তৈরি হবে, রেণুকোনা তৈরি হবে। এখানে আপনার 2-3 দিন থাকবে এবং এই পানির যে প্রবাহ এটা চলমান থাকবে। এই চলমান পানির প্রবাহের মধ্যেই কিন্তু আস্তে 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 আপনার ডিমগুলি থেকে রেণু বের হবে। এখানে একটা বিষয়, এই পানির প্রবাহ কখনো বন্ধ করা যাবে না। যদি পানির প্রবাহ বন্ধ হয়ে যায় তাহলে ডিমগুলি সব নষ্ট হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পানির প্রবাহ তৈরি হচ্ছে। এই যে এই পানির প্রবাহ তৈরি হওয়ার পরে এই ট্রের মধ্যে দেখেন ডিমগুলি ফুটে আপনার রেণু তৈরি হয়েছে। আর এই রেণুগুলিকেই কিন্তু আপনার এখন হরমোন মিশ্রিত যে খাবার সেটা খাওয়ানো হবে। খাবার খাওয়ানোর পরে এই বাচ্চাগুলি সব আপনার হচ্ছে মনোসেক্স হয়ে যাবে। এবং এখান থেকে এই সদ্য ফোটা রেণুগুলিকে নিয়ে আপনার এই যে হাঁপা আছে পুরো পুকুরের মধ্যে এরকম শত শত হাঁপা দেওয়া হচ্ছে। এই হাঁপার মধ্যেই আপনার হচ্ছে এই মাছগুলিকে, এই রেণুগুলিকে রাখা হবে এবং এই হাঁপার মধ্যে আপনার 15-20 দিন এগুলিকে শতভাগ আপনার হচ্ছে হরমোন মিশ্রিত খাবার খাওয়ানো হয়।
হাতে আপনার কয়দিন বয়স?
এবং হরমোন মিশ্রিত খাবার খাওয়ানোর পরেই কিন্তু এগুলি আপনার শতভাগ মনোসেক্স পোনায় রূপান্তরিত হয়।
দেখুন কয় টাকা
আপনারা দেখতে পাচ্ছেন এগুলি সবই হচ্ছে অরিজিনাল তেলাপিয়ার মনোসেক্স পোনা।
রাখুন কয় টাকা?
যাদের প্রয়োজন অবশ্যই তারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।